গুড মর্নিং বন্ধুরা, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে বেলা নটা। কী বার আজকে? বুধবার। বুধবার কত তারিখ আজকে? পাঁচ তারিখ, পাঁচই ফেব্রুয়ারি মনে হচ্ছে আজকে। চার নয় পাঁচ, কালকে চার হয়েছে, পাঁচই ফেব্রুয়ারি বুধবার। তো সকাল নটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠে চানটা করে নিয়েছি আগে। চানটা নিয়ে প্রচুর সমস্যা হয়, সাবান টাবান মেখে চান করে নিয়েছি। চান করে যে চা দুধ করে নিয়েছি। চা চাটা ওর বাবার খাওয়া হয়ে গেছে, আর আমার চাটা আছে। কেননা ওই আমার দিদি ফোন করেছিল, ফোনে কথা বলছিলাম বলে চা খাওয়া হয়নি। তো তো চলো আমার চাটাই দেখিয়ে দিচ্ছি, চা বিস্কুটটা আর মেয়ের দুধটা দেখাচ্ছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই যে আমার গ্লাসে চা আর এই যে বিস্কুট, এই যে বিস্কুট রেখে দিয়েছি দুটো। এ বিস্কুট কী বলে এটা, টপ বিস্কুট, আর একটা হচ্ছে এ বিস্কুট, কী বলে এটা, কি ডাইজেস্টিভ বিস্কুট না কি বলে ওই বিস্কুট। তিনটে বিস্কুট নিয়েছি। আর মেয়েরও দুধ ফোটানো হয়ে গেছে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মেয়েরও দুধ গরম হয়ে গেছে, ফোটানো হয়ে গেছে, মেয়েকেও দুধ খাইয়ে দেবো। আর বাইরের ওয়েদারটা দেখো, বেলা নটা বাজে, এখনও রোদ্দুর টোদ্দুর কিছু ওঠেনি। পরে মেয়ে ঘুমোচ্ছে, আর নিচে ওর বাবা ঘুমোচ্ছে। কালকে অনেক রাত্রিরে ফিরেছে, রাত্রি তিনটের সময় এসেছে বাড়িতে। আর বড় মেয়েটা পড়তে গেছে, স্কুল আজকে যাবে না, কারণ সরস্বতী পুজোর জন্য। স্কুল কবে থেকে যাবে জানি না, নিশ্চয়ই কাল পরশু থেকে হয়তো যাবে। আর আজকে ছোটো মেয়েটার চুল কাটাবো, কেননা চুলগুলো খুব বড় বড় হয়েছে। আর কদিন এই সরস্বতী পুজো, সরস্বতী পুজো তারপরে শীতল ষষ্ঠী এইসব ছিল বলে তো কাটতে ছিল না। তারপরে মঙ্গলবার কালকে কাটতে ছিল না বলে সেই জন্য তো আজকে চলো চুলগুলোকে কেটে নেবো মেয়েটার, ছোটো মেয়ের মানে সেলুনেই আর কি, আমি নয় চুল কাটবো, তো মেয়েটারই চুল কাটাবো, ছোটো মেয়েটা সেলুনে গিয়ে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজ করি। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, যাচ্ছি এখন, এখন সময় হচ্ছে এগারোটা উনষাট, মানে বারোটা বাজতে যায়। তো এই যে আমার ছোটো মেয়ে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মাদারা, এই যে কোথায় যাচ্ছি চলো গেলে দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? ওখানে বলবো।
হয়ে গেছে।
এই যে দেখো সেলুনে এসে গেছি, আর মেয়ে চুল কাটতেও বসে গেছে, ঠিক আছে?
আর কিছু করবো না, আর কিছু
তো দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক মুখটা একবার দেখো।
তাড়াতাড়ি ওখানে গিয়ে কলে গিয়ে ধুয়ে এই করে
এই যে
কলে গিয়ে দেখি ও একবার করেছে আমার কথা না।
এই যে
দরকার হবে তো ঘুরে ধুয়ে দেবো, এ করে
এই যে একটা বাচ্চা চুল কেটেছে, দেখো ওর মা কোলে বসে নিয়ে যা করে মানে চুল কাটিয়েছে।
বোতলে জল আছে, মুখটা তাহলে ধুইয়ে দাও না, ওর এই বোতলটা দিয়ে
ব্রাশটা একটুখানি দিলে
তো এই যে আমার মেয়েও একটু সুর তুলছে, মুখটা দেখো,
ঝেড়ে দেবে ব্রাশটা দিয়ে কি সুন্দর ঝেড়ে দেবে।
ঠিক আছে?
বোতলটা কেউ এরকম করে
তো এটাই হচ্ছে আমাদের পাড়ার সেলুন, এখানে চুল দাড়ি সব কাটে, কালারটা কালার চুলে কালার টালার সব করে।
যখনই করবে কি সুন্দর
তো চলো চুলটা কাটা হয়ে যাক, তারপর আবার বাড়িতে গিয়ে দেখাচ্ছি কেমনভাবে চুলটা কাটা হলো। চলো আবার পরে আসছি।
খোল, জুতো খোল।
এখনো দেয়াই হয়।
ও
এখন দীপা, ব্যাগে ইঞ্জেকশন আছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ,
খোল খোল খোল, ওজন করা আবার ইঞ্জেকশন দেবো, আমি ইঞ্জেকশন দিতে পারি। খোল খোল দেখি, এনে দাঁড়া, ইঞ্জেকশনটা বের করো দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝট করে বের করো, দাও আমার হাতে।
আমি খাবারটা দিয়ে দিই।
তো তোর ওজন পনেরো কিলো আমি আগের দিনও দেখেছি। দাও দাও দাও, ইঞ্জেকশনটা দাও, দেবো তো দাঁড়া এবার দেখছি।
এ বাবা, আরুষের মা চলে গেল।
কেন দাওনি নাকি ডিম?
না না,
হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে দুটো পনেরো। আয় চলো, হ্যাঁ হ্যাঁ তোমার এসো। দুটো পনেরো সময় এখন, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। এই মেয়েকে নিয়ে এলাম তখন একটা বাজে পুরো বাড়িতে এসেছি। আর ওই স্কুল থেকে খাবার দাবার নিয়ে এলাম। চুপ কর বাবা, একটু শুনতে দে। স্কুল থেকে হ্যাঁ দেবো, এই গেঞ্জিটা রাখ, ওকে দিয়ে গেঞ্জিটা রাখো। স্কুল থেকে খাবার দাবার, চ ডিম দেবো। দাঁড়া এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ, স্কুল থেকে খাবার দাবার সব নিয়ে এসেছি। স্কুল থেকে খাবার বলতে খাবার বলতে হচ্ছে ডিম আর ভাত। তো চলো দেখাচ্ছি দাঁড়া। তো চলো আজকে কি কি রান্না হয়েছে সব দেখাবো। আর দেখো ডিম, ডিমটা বায়না করছে বলে ডিমটা আগে দিচ্ছি ওকে। ডিম, এই ভাত স্কুলে দিয়েছে। তুই এবার বাইরে বস। চলো দেখাচ্ছি দাঁড়া। কালকে ওর বাবা রাত্রি তিনটের সময় এসেছিল, ঠিক আছে, রাত্রি তিনটের সময় এসেছে, তার জন্য অত অত রাত্রিরে এসছে বলে আর ভাত টাত কিছু খায়নি। আর কার জন্মদিন ছিল অফিসেরই কোন ছেলে, তার জন্য কেক খেয়ে এসছে। তো সেই জন্য আর অত রাত্রির হয়ে গেছে, তিনটে বাজে, তিনটে দশ বাজে তখন বাড়িতে এসছে। সেই জন্য ভাত তরকারিগুলো সব রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ওইগুলোই গরম করেছি। সকালে শুধু দুটো কটা ভাত করে দিয়েছি। ওর বাবা ওই মাছের ঝাল ডা মাছের ঝাল আর শুক্তো দিয়ে ভাত খেয়ে গেছে, আর কিছু খায় না, আর একটুখানি চাটনি। আর তাছাড়া সব কিছু পড়ে আছে, বাসি ভাত ফাত সব পড়ে আছে। তো কী কী পড়ে আছে এখন সব দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। তো এই দেখো ভাতটা ছিল ফ্রিজে বের করে ডিম কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আরও সবজি দেওয়া যায় এতে, কিন্তু সবজিটা কাটার টাইম নেই, কেন অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। আর এখানে হচ্ছে লাউ শাক দিয়ে পালং শাক দিয়ে তরকারি, তার আগের দিনের এই ভেজ ডাল, তারপরে হচ্ছে এই যে আলু ভাজা বেগুন ভাজা। এটা এখন গরম ডাল দিল আমার যা কাছ থেকে নিলাম, ছোটো মেয়েটাকে ভাত খাওয়াবো বলে। আর এই মাছের ঝাল, এটা কালকের মুগের ডাল, চাটনি, আর এটা কি, আর এটা, আর হ্যাঁ আর একটু শুক্তো আছে। তো এত কিছু আছে, তো এই দিয়েই খেয়ে নেবো আমরা দুজনে। তো আমার বড় মেয়ে আর আমি এটা খেয়ে নেবো। আর এই মেয়েকে ওই আমার যা যে ডাল দিয়েছে ওই ডাল দিয়ে ডিমটা স্কুল অঙ্গনওয়াড়ি স্কুল থেকে দিয়েছে, ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো, ঠিক আছে। তো চলো, খুব জোরে খিদে পেয়ে গেছে, একে চুল কাটিয়ে এনে চান করে চান করিয়ে দিচ্ছি, তারা চান করিয়ে আর এই পুজো ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। চান সেই অনেক সকালে হয়েছে, কিন্তু নিচে যেহেতু বিছানা থাকে সেহেতু বিছানা তুলে ঘর না মুছে এ করা যায় না, মানে ঠাকুরকে পুজো দেওয়া যায় না, তা সেই জন্য সব করতে করতে এসে মেয়েটাকে চান করিয়ে ঠাকুর পুজো করে নিয়েছি।
Linda. Linda.
নিয়ে এই যে ভাতটা ভেজে নিয়ে এ খেতে বসছি। তো চলো, অনেক তো বেলা হয়েই গেছে, তোমাদের সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, একমাত্র আমরাই মনে হচ্ছে বাকি আছি। তো চলো চটাপট করে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার পরে আসছি। আর এই যে আমার মেয়ের চুল চুল কেটেছে, চুল কাটার পর দেখো এরকম দেখতে হয়েছে, এই যে, ঠিক আছে। ওরও খিদে পেয়ে গেছে, সেই কোন সকালে একটু দুধ খেয়েছে। তো চলো ভাত খাইয়ে দিই, পরে আবার। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে ছটা পঁচিশ। তো সবাইকে গুড ইভিনিং। এই দেখো সন্ধে দিয়ে দিয়েছি ঠাকুরকে, এই যে ঠাকুরের প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে। সন্ধে দিয়ে একই ডিউটি, চা দুধ করে নেওয়া। দাঁড়া দরজাটা বন্ধ করে দিই, চা দুধ করে নিই। আর আজকে কেবলের, দাঁড়া বাবা, সেটটা বক্স চুপ কর, সেটটা বক্স পাল্টে দিয়ে গেল। এই দেখো নতুন সেটটা বক্স দিয়েছে, এই যে, ঠিক আছে। তো এই যে আমার মেয়েকে চুল কেটে দিয়েছি, দেখো হাতে বিস্কুট নিয়ে আছে। এই যে চা, আর বিস্কুটের ডাবাটা নেওয়া হয়নি। এই যে চা, আমার চা, আমার মেয়েকে চা দিয়ে দিয়েছি, আর আমার ছোট মেয়ের চা। এই তো এখন সেরিগ্রো সেরিগ্রোটা দিয়ে সেরিগ্রোটা গোলাবো। তো চলো, মেয়ের খিদে পেয়েছে, মেয়েকে দুধ খাইয়ে দিই, আমি চা খেয়ে নিই। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি। দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে সেট করা হচ্ছে না। হ্যালো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি, আমি চলে এসেছি চলে এসেছি হুম এবার ঠিক আছে। এই যে আমি চলে এসেছি রাত্রিরের রান্নার জোগাড় করবো বলে। তো তোমরা তো সবাই জানো রাত্রিরে আমরা রুটি খাই, ভাত খাই না সাধারণত, মানে আলেকালে হয়তো এক আধ দিন হয়ে যায়, সেটা না। তো এই যে বাঁধাকপি নিয়ে এসেছি, এই যে বাঁধাকপি কাটবো এখন, বাঁধাকপির তরকারি আর রুটি, ঠিক আছে। একদম কুচি কুচি করে বাঁধাকপিটা কেটে নেব। দেখো তো চলো বাঁধাকপি কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, আর তো গল্প করার টাইম পাই না। তো ঠান্ডা প্রায় চলেই গেছিলো, সব গায়ে দেওয়ার জিনিসগুলো সব তুলেও রেখেছিলাম, কিন্তু আবার বের করতে হয়েছে। হঠাৎ ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়েছে, যার জন্য শীতের গায়ে দেওয়ার জিনিসগুলো আবার বের করতে হয়েছে। আমার মেয়ে পড়তে গেছে, একজন পড়তে গেছে আর একজন এই দেখো এই যে খেলনা মাটি নিয়ে পড়াশোনা সব চুলোয় দিয়ে, এই যে দেখো খেলনা মাটি নিয়ে এখন খেলতে বসেছে, রান্না করছে দেখো। আর এই যে দেখো ওপরে বই পড়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে বই পড়াতে গেলাম, কিছুতেই পড়লো না। বললো মা মুখটা দেখাও, মা মুখটা কেমন লাগছে দেখো, মুখ দেখাও মা, ফোনে দেখো। চুলটা কেটে দিয়েছি বলে মুখটা কেমন লাগছে শুকনো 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 মতো। তো দুদিন গেলে আবার এই মুখটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে, তখন আবার ঠিক হয়ে যাবে। তো যেটা বলছিলাম, বই নিয়ে বের করলাম, বের করে পড়ানোর জন্য বসলাম, তো কিছুতেই পড়লো না, খেলতে বসলো। বিছানাটার অবস্থা দেখেছো তো? ওই যে দেখো মেয়েকে কোথায় শুয়ে রেখে দিয়েছে দেখো। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, ভালো দেখানো। তো এই দেখো সব গায়ে দেওয়ার পাতার, ওর বাবার বিছানা করা মানে নিচে পাতার গায়ে দেওয়ার জিনিসগুলো আছে, ওর উপরে ভালো করে ব্ল্যাঙ্কেটটা, পাতলা ব্ল্যাঙ্কেটটা পেতে এই যে মেয়েকে শুয়ে দিয়েছে। বই খাতা তো সব পড়েই আছে। আর উনি এখন খেলা পেতে, উনি এখন বাইরে যেন কি আওয়াজ হচ্ছে। আমার আমার জায়েরা সবাই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গেছে, এবারে মেয়েটাও পড়তে গেছে, শাশুড়িও তো ঘরে শুয়ে পড়েছে, এবারে বাড়িতে কেউ নেই, আমার ছোটো মেয়ে আর আমি, সেই জন্য পোকা পোকা উঠছে মনে হচ্ছে বাইরে, সেই জন্য গাটা ছমছম করছে, ভয় লাগছে। ঠিক আছে, ভয় ভয় লাগছে। আমি আবার একটু ভূতকে ভয় পাই, মানে ভূতের ভয় পাই খুব, মানুষের থেকে ভূতের ভয়টা বেশি লাগে, ভয় পাচ্ছে একটু। বাইরেও বেরোতে পারছি না, যে সব কিছু সেই জন্য ঘরে নিয়ে চলে এসেছি, বটি বাঁধাকপি সব ঘরে কাটবো বলে বাইরে যেতে পারছি না। আর মেয়ে আসতে এখন দেরি আছে, প্রায় পৌনে নটার সময় করে মেয়েটা আসবে। আর একটু আমাদের আশেপাশে সামনে পেছনে সব জায়গাতেই বাগান, বন জঙ্গল, বুঝতেই পারছি এইসব জায়গাতে আবার ভূতের ভয় একটু বেশিই লাগে, কারণ এইসব জলা জঙ্গল অতটা দেখিনি, মানে দেখেছি এখানে তো মানে থেকে অভ্যস্ত অভ্যাস নেই, কিন্তু বিয়ের পর থেকে এইসব জিনিসগুলো দেখছি। আর যদিও বা তোমরা বলো যে মানে বলতে পারো যে তোমার তো এই ছ মাস এক বছর বা দু বছরে এরকম তো বিয়ে হয়নি, তোমার তো বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেল, তো এখনও তোমার ভয় লাগে, তোমার তো অভ্যেস হয়ে যাওয়ার কথা। কিন্তু কি বলো তো বন্ধুরা, এখনও যেন ভয়টা কাটিয়ে উঠতে পারিনি, মানে এখনও ভয় লাগে, গা চমচম, শুধু মনের জোর দিয়ে যে না কিচ্ছু নেই বা এরকম, মানে নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে মানে এ করি। কেননা রাত্রির বারোটা বেজে সাড়ে এগারোটা বারোটা তখন রাত্রিবেলা বাসন মাজি। আর আমাদের বাড়িতে আমার শাশুড়ি জাফা ওরা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ে। এবার থাকার মধ্যে আমি দুটো বাচ্চাকে নিয়েই থাকি, একাই বাসন মাজি। লাইট যদিও বা জ্বলে, তবুও আশেপাশে জঙ্গল তো খুবই ভয় লাগে। আর পাড়ার এই আশেপাশে দু একটা বাড়ি আছে, ওই বাড়ির ওরাও শুয়ে পড়ে তাড়াতাড়ি। শুধু এই সামনের বাড়ি এই একটা কাকিমা আছে, মানে খুদ শাশুড়ি, কাকি শাশুড়ি, ওরা জেগে থাকে। কিন্তু ওরা জেগে থাকলে আর কী হবে বলো, খুটখাট আওয়াজ পাই রান্না টান্না। তো চলো এই যে বাঁধাকপিটা কাটা হয়ে যাক, কাটা হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটা, ঠিক আছে? চলো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এমনিতেই বকে ফেললাম অনেক, বকার আর শেষ নেই। তো চলো পরে আবার আসছি।
তো এই দেখো মা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ মা, ভালো করে বলো।
তুমি
টমেটো খাচ্ছ? আচ্ছা ওখানটা যাও এখন।
ঠিক আছে।
হ্যাঁ দেখিয়ে দাও একবার, ঠিক হাতটা দেখো টমেটোটা এখানে।
হুম
আচ্ছা টমেটো খাচ্ছ,
হ্যাঁ
আচ্ছা খাও
দেখাচ্ছি।
খাও, গায়ে মাখে না কেউ। তো দেখলেই তো, এই যে বাঁধাকপিতে দেবো বলে টমেটো বের করেছি। আর টমেটোটা ও এত ভালোবাসে, টমেটো কাটলেই মানে না কাটলেও গোটা দেখলেই টমেটো খাবে বলে বায়না করবে। তো এই দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে। এই যে বাঁধাকপি, এই বাঁধাকপি বলছি বাঁধাকপি, এর মধ্যে কতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছি। এই যে কড়াইশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা দেবো, আর এই টমেটোটা দেবো। কাঁচা লঙ্কা দেবো কেন বলো তো? কেননা গুঁড়ো লঙ্কা বেশি দিতে পারি না, ছোটো মেয়েটা খায় তো, তো দুধের মুখ ওকে ঝাল লাগবে, সেই জন্য গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। যা ঝাল খাবার ইচ্ছা হবে চটকে খেয়ে নেবে, তরকারিতে চটকে খেয়ে নেবে। এই জন্যই আমি এখন তরকারিতে কাঁচা লঙ্কা দিই, আর গুঁড়ো লঙ্কাটা খুব কম দিই, অল্প দিই একদম। তো এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে, এটা তরকারি বসাবো। আর এই যে এই বাটিটার মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা আলু কেটে জলে দিয়ে দেবো, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই বড় হয়ে গেছে বলে মনে হচ্ছে। তো চলো আবার পরে। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে এগারোটা কুড়ি। যদি ঘুম পেয়ে গেছে, ভালো ঘুম হচ্ছিলাম, কিন্তু সেটটা বক্স সেট বক্স পাঠানোর জন্য লোক এসে হঠাৎ ঘুমটা মানে এ করে দিল, ভাঙিয়ে দিল। তাই চোখগুলো খুব জ্বালা করছে, ঘুম পেয়ে গেছে। আর কি রান্না করেছি আর কি দেখাবো, একই জিনিস, তবু চলো দেখাচ্ছি কি রান্না করেছি না করেছি। দাঁড়াও, এই যে দেখো রুটি আমাদের তিনজনের। এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, নিরামিষ করেছি বাঁধাকপির তরকারিটা এই কারণেই যে কালকে বৃহস্পতিবার, যদি বেঁচে যায় তবু খাওয়া যাবে, তো সেই জন্য নিরামিষ করেছি বাঁধাকপির তরকারি, রুটি। আর এই যে আমার যা সন্দেশ দিয়েছিল, এই দুটো সন্দেশ আছে, আর এই দুধ রুটি আমার ছোট মেয়ের।
এখানে ছিল তো।
তো চলো রান্না তো হয়ে গেছে, এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে বিছানা পেতে শুয়ে পড়বো,
যা এখানে তোকে
ঠিক আছে? চলো আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন দিনের সঙ্গে।
থেকে না ভুতু ভুতু
তো তো আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে।
এটা এটা
তো গুড নাইট, টাটা।
এটা।